একদিন ভোরবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরের ভিতর নামাজের প্রস্তুতি নিচ্ছিলেন। এমন সময় তার পোষা একটি বিড়াল, যার নাম ছিল মুয়াসসা, এসে তার রেশমি চাদরের ওপর ঘুমিয়ে পড়ে। নবীজির অজু করার সময় সেই চাদরই প্রয়োজন ছিল, কিন্তু তিনি দেখলেন বিড়ালটি গভীর ঘুমে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিরক্তি বা রাগ দেখালেন না, বরং চাদরের সেই অংশ কেটে ফেললেন যেখানে বিড়ালটি ঘুমিয়েছিল, যেন বিড়ালটি না জাগে বা কষ্ট না পায়। তিনি অজু করলেন, নামাজ আদায় করলেন আর বিড়ালটিকে ডিস্টার্ব করলেন না। পরে যখন বিড়ালটি ঘুম থেকে জেগে উঠল, নবীজি আদর করে তাকে কোলে নিলেন, মাথায় হাত বুলালেন এবং তার প্রতি বিশেষ মমতা প্রকাশ করলেন।
বিড়াল পোষার উপকারিতা। এক, মানসিক চাপ কমায়। বিড়ালকে আদর করা বা তার পাশে বসে থাকা মস্তিষ্কে সুখদায়ক হরমোন অক্সিটোসিন নিঃসরণ করে, যা মানসিক চাপ, দুশ্চিন্তা ও উদ্বেগ কমাতে সাহায্য করে। দুই, একাকিত্ব দূর করে। বিড়াল পোষা মানুষদের মধ্যে একাকিত্বের অনুভূতি কম থাকে। এটি বিশেষভাবে উপকারী বয়স্কদের জন্য, যারা বেশি সময় একা থাকেন। তিন, হৃদরোগের ঝুঁকি কমায়। গবেষণায় দেখা গেছে, যেসব মানুষ বিড়াল পোষেন তাদের হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকটা কমে যায়। চার, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। বিড়ালের নরম গায়ে হাত বুলানো বা তার মিউ মিউ শব্দ শুনলে।